গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? T&B Vlogs-এ সবাইকে স্বাগতম। তো সকাল সকাল দেখো চা নিয়ে চলে এসেছি। চাটা মানে যতবার সরাচ্ছি ক্যামেরার উপরে ততবার সেই চার যে ভাবটা সেটা উঠছে। এরা তো চিনতেই পারছো কার টিফিন, তোমরা বুঝেই ফেলেছো। হ্যাঁ, আজকে আর স্প্রাউটগুলোকে সেদ্ধ করিনি, কাঁচা দিয়েছি। দেখলাম কাঁচাটা বেটার লাগে খেতে। আর এটা আমার জন্য আমি রেখে দিয়েছি, আমি খাবো ডিম সেদ্ধ দুটো আর তোমার স্প্রাউট।
ওপরটা আজকে একটু ভ্যাকুয়াম করে রাখবো, কারণ কালকে শনিবার তো, কালকে আর হবে না, ও বাড়িতে থাকবে, রান্না বান্না থাকবে, উপরে আসাই হবে না। তো যাই হোক, এটা এখন একটু করে নিই, তারপরে নিচে যাব। নিচে গিয়ে দেখি আমার খাবারটা রেডি করতে হবে, কী যে খাবো ভালো লাগে না।
তো চলো ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম উপরে ঘরটা ভ্যাকিউম করতে। তো ওপর থেকে নিচে চলে এসেছি। নিচে এসে এবার যতদিন না নতুন বিছানা চাদর কিনে তুমি পাচ্ছ ততদিন কি তোমার মনে শান্তি হয়? সত্যি হয় না শান্তি। তো আমি তাড়াতাড়ি করে আজকে দেখলাম বিছানা চাদরটা অন্য একটা বিছানা চাদর পাতি, এগুলো প্রায় 3-4 দিন হয়ে গেছে। তো এই নতুন বিছানা চাদরটা পেতে নিই। বিছানা চাদরটা যতটা বড় ভেবেছিলাম ততটা বড় না, একদম টাইটাই হচ্ছে, বুঝলে। মানে হয়তো তুমি একটুখানি একদিকে হয়তো তুমি বিছানার তলায় তোষকের তলায় জড়িয়ে দিতে পারবে, আর একদিকে দিতে পারবে না, নর্মাল রাখতে হবে এরকম। একদম যেটুকু খাট সেটুকু আমার বিছানা চাদর। তো যাই হোক, একেবারে খারাপ না। দেখি কাচার পরে এর কী রূপ হয়। একদম কটন মনে হচ্ছে, কিন্তু আমার কথা যে একদম নেতা পড়া হয়ে যায় না, সেরকম না হয়ে যায় যেন, দেখতে বড্ড খারাপ লাগে। দাম তো কমই ছিল বলতে গেলে, এখনকার দিনে বিছানা চাদর থেকে কমই ছিল। আমি ভাবছি শান্তিনিকেতনের ওই হাট থেকে কি বিছানা চাদর না নিয়ে ভুল করলাম। তো যাই হোক, যেটা হয়ে গেছে আর কিছু বলার নেই। তো এই বিছানা চাদরটা পেতে নিলাম। প্রত্যেক দিন হেডফোনের কভারটা হারিয়ে যায়, কেন জানি না, খুঁজেই পাওয়া যায় না, খুঁজেই পাওয়া যায় না। আজ দুপুরে রান্নাবান্না আমি আর কিছু রান্নাঘরের দিকে যাইনি। ওপরের থেকে এসে বারান্দাটা ঝাড় দিলাম, বসার ঘরটা ঝাড় দিলাম, সব ঘরটর ঝাড় দিয়ে রান্নাঘরটা হালকা গ্যাস ট্যাস মুছে ঠিক করে নিলাম। কারণ হ্যাঁ, আজকে দেখলাম রান্নার বউটা গ্যাসটা ঠিকঠাক করে গেছে। কালকে রান্নার বউটাকে আমি যে বললাম যে বা আমার ভাতটা ওরকম কেন কাদা কাদা করেছো, সব ভাত একসাথে, বাবারটা তো সিটি দেওয়ার কথা তোমার। তা বলছি যে কই ঝুরঝুরে হয়নি, আমি ভাবলাম একসঙ্গে করে। আমি তো তোমাকে একসঙ্গে করতে বলিনি, তুমি এটা এরকম করবা আর ওই ভাতটা আলাদা করবা আর বাবারটা প্রেশারে দেবা। আজকে আমি প্রেশারে দিতে পারি না, হ্যান ত্যান এই ওই অনেক কাহিনী করলো। তা আমি বললাম যে এইভাবে এইভাবে প্রেশারে দেবা। তা আজকে আমি ইচ্ছা করেই যাইনি, দেখলাম মা শাশুড়ি মা ও না ওকে বলতে গেছে, তা ও বলছে না আমি পারি, আমি পারবো, করে নেবো খুনি, তোমার আর দেখিয়ে দিতে হবে না। কথা হলো যে সবই পারে, কিন্তু জানি না করবো না।
যত আমি এটা পারবো না বললেই তো করে নেয়, এই হলো ব্যাপার। রসুন আমার শাশুড়ি মা বলে সবসময় যে রসুন বেশি করে দিবা মাংসে, রসুন দেওয়া ভালো, কিন্তু ও কথা হলো না, আমি রসুন মানে ছাড়ার আটকে রসুন বেশি দিয়ে কি হবে হ্যান ত্যান এইসব করে। এবার যে আমার শাশুড়ি রসুনটা বেছে রাখতে, সে যেই দেখছে শাশুড়ি রসুনটা বেছে রাখছে সেই মানে আরও যে ঠিক আছে আপনি বেছে রাখবেন। তারপরে একদিন দেখি বলছে যে আপনি যখন এটাই বেছে রাখেন আদাটাও কি করে রেখেছেন? আমার শাশুড়ি মা বলছে হ্যাঁ আমি তার জন্য পেঁয়াজও কুটে রাখবো আর সব মশলা করে রাখবো, মাংসটা করেই রাখি বল। মানে আর কি বলবো, আর এরা এত তর্ক করে না, করবে ভুল, যদি তুমি ঠিক বলতে যাও তর্ক করে করে তোমার মাথা খারাপ করে দেবে। এই দেখো আমি আজকে কী করেছি জানো তো, রান্না টান্না কিছু ইয়ে ছিল না, তো আমি বলিও নি কিছু করতে, তো তার জন্য
ভাত আর মাংসটা বিরিয়ানি মশলা দিয়ে সটে করে নিয়ে খেয়ে নিচ্ছি ব্যাস।
তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে কটা, 5টা হয়তো বাজে। কারেন্ট তো যাওয়া আসা করছে, মাঝে মাঝে যাচ্ছে আসছে, এরকম মানে কন্টিনিউ থাকছেও না আবার কন্টিনিউ যাচ্ছেও না। তো ফাইনালি এখন কারেন্টটা ঠিকঠাক আছে। তো আমি বসিয়ে দিয়েছি ডাল, বুঝলে, ডালে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ আর টমেটো। টমেটো দুটো দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি, একদম গাঢ় গাঢ় ডাল করব। এই ডালটা দেখলাম মাও রাতে খেলো, কিন্তু বলছে যে একটু মিষ্টি দিলে ভালো লাগতো, মানে এইদিকে তোমার মিষ্টি দিলে ওদের একটু ভালো লাগে, কিন্তু আমি আবার ওই মুসুরির ডালটায় না মিষ্টি দিলে আমি খেতে পারি না, এই হলো প্রবলেম, মানে এটা হলো বড় প্রবলেম। সব জিনিসে মিষ্টি দিয়ে খেতে পারি না, চচ্চড়িতে মিষ্টি দিই আমি, চচ্চড়িতে মাংসতে এসবে মিষ্টি দিই, মাছের ঝোলও মাঝে মাঝে দিই, কিন্তু এই ডালে মিষ্টি দিলে আবার একটু সমস্যা হয়ে যায় আমার। তো যাই হোক, ডালটা ফোড়ন দেওয়ার সময় আসলে ভেবেছিলাম সর্ষে ফোড়ন দেবো, মনে নেই, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। তো যাই হোক, পাঁচ ফোড়ন দিলেও ভালো লাগে। তো এটা ফোড়ন দিয়ে দেবো। রাত্রে চিকেন করবে এসে, আমি চিকেন খাবো না, আমি ডাল খাবো, ডাল দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আর ওইদিকে চাও বসাবো, এক্ষুনি তন্ময় চলে আসবে, তো চাও বসাতে হবে। তো চলো দেখি আস্তে আস্তে করে নিই সব।
আজ একটা কমেন্ট আসছে দেখলাম, মৃন্ময়ী দি বলে দিদিভাই বলে একজন আছে শিলিগুড়িতে বাড়ি। তো ঠেকুয়ার কথা আমি যেটা অনেক দিন থেকে বলছি, আমি তন্ময়কে প্রথমেই বলেছি জানো তো আমি ঠেকুয়া খেয়েছি, আমাকে জিজ্ঞেস করো তুমি ঠেকুয়া খেয়েছো? আমি বলছি হ্যাঁ খেয়েছি, জীবনে একবারই খেয়েছি ঠেকুয়া, সেটা মা খাইয়েছিল, মাকে একজন তার ভিউয়ার্স দিয়েছিল। তো কিভাবে দিয়েছিল শিলিগুড়ি থেকে আসার সময়, মানে আমি এটাও বলছি হয় মৃন্ময়ী দিদিভাই নয় মন মাসি, যে কোনো একজন দিয়েছে, কারণ মন মাসির বাড়িতে গেছিলো তখন। হ্যাঁ আমার এখন মনে পড়ছে তুমি দুটো কানের দুলো পাঠিয়েছিলে। তো যাই হোক, <laughs> সত্যি কথা বলতে ওই যে ঠেকুয়াটা খেয়েছিলাম ওটা আমার লাইফের বেস্ট ঠেকুয়া। আমি তার আগে কোনো দিন খাইনি, কিন্তু আমি এদিনও খেলাম, ওটা বেশি সুন্দর ছিল।
আমি খেয়ে কালকেও বলছি না এটা ওই রকম না, কারণ হয়তো এই মানে এটা যেটা ঠেকুয়া আসছে সেটা হয়তো এরকমই খেতে, ঠেকুয়া তো অরিজিনালি এরকমই খেতে, কালকে যেটা তন্ময় আনলো। কিন্তু মৃন্ময় দিদিভাই যেটা বানিয়েছে, যে বাঙালিদের একটা টাচ থাকে না সব কিছুতে, আমরা যদি ইডলি ধোসাও বানাই, তুমি সাউথে গিয়ে ইডলি ধোসা খাবে, তুমি টক, ধোসাও টক, ইডলিও টক, ওর মধ্যে যে ইয়েটা থাকবে সেটা হালকা টক থাকবে, সব চাটনিগুলো টক থাকবে। ওদের ওখানে খাট্টা যেটা বলে টকের পরিমাণটা, তেঁতুলের পরিমাণটা সব কিছুতে থাকে। রাসাম রাইস যাই বলো, তোমার ইডলি আর খুব ড্রাই হয়, আমাদের এখানে ইডলি যেরকম নরম হয়, অন্য জায়গায় যাবে মোমোটা অন্যরকম হবে, এখানে মোমোতে একটু ক্রিম বা চিজ দেয়, অন্য চাটনি অন্যরকম হবে, এখানে চাটনি অন্যরকম হবে, এখানে দুটো চাটনি ইউজ করে, অন্য জায়গায় চাটনি ইউজ করে না তো একমাত্র দেখবা রেড চাটনি নয়, কোথাও গ্রিন চাটনি দিলে গ্রিন চাটনি দেবে। আর ওদের চাটনিটা একদম আলাদা হয়, এখানের চাটনি একদম আলাদা, এখানে মেয়োনিজ ইউজ করে। তো কথা হলো এটাই যে বাঙালিদের একটা আলাদা রকম টাচ থাকে সব কিছু, যেরকম আলু বিরিয়ানিতে একমাত্র বাঙালিদেরই পাবে, আর কোথাও পাবে না। তো সেরকমই ঠেকুয়া মৃন্ময়দি বানিয়েছিল, উনি তো বাঙালি। তো সত্যি কথা বলতে এত সুন্দর ছিল, মানে আর এই ঠেকুয়াগুলো আমি দিদিকেও দিতে দেইনি, হয়তো দুটো দিতে দিয়েছিলাম, আমি বেশি খেয়েছিলাম, আগের বছরেরই কথা। তো তার জন্যই হঠাৎ করে ওই দিদি আজকে কমেন্ট করে মনে পড়লো, হ্যাঁ উনি দিয়েছিল। আর সত্যি কথা বলতে ঠেকুয়া আমি জীবনে ভুলবো না, এত টেস্টি, আমার এখনও মুখে লেগে আছে স্বাদটা। এটাও ভালো, কিন্তু ওইটা বেটার ছিল।
বিয়ের পরে আসার পর এই বাড়িতে এই নিয়ে দুবার কারেন্ট গেল। একবার তো 5-6 মিনিটের মধ্যেই চলে এসেছিলো, এই চলে এসছে। তো এখানে অবাক লাগে কারেন্ট চলে গেলে, সত্যি কথা। আর যায় না, সত্যি যায় না। আমাদের বাড়ি গেলেও যদি আমি দুদিন থাকি তার মধ্যে দুবার তো যাবেই। তো হট করে গেলে চলে আসলাম, ফোনে চার্জ ছিল না, আমি ভয়ে পাচ্ছি না যে কী করবো। তন্ময় আসলে তো সেই বকা দেবে, হ্যাঁ তুমি চার্জে দিয়ে রাখো না কেন, হ্যাঁ এটা তো দেওয়া উচিত, চলো চার্জে দিই ফোন।
এখন বাজে রাত 8টা থেকে 8:30। তো এখন আমি করে নিচ্ছি, আজকে রুটি বানিয়ে গেছে রান্নার দিদি, কিন্তু তন্ময় বললো আমি রুটি খাবো না, আমাকে দুটো পরোটা করে দাও। তো ওর জন্য দুটো পরোটা বানাবো, আর আমি বানাবো ডাল পিঠি। ডাল পিঠি তো তোমার বেশিরভাগ সময় অরলের ডাল দিয়ে করে, ঠিক আছে, অরলের ডাল, হ্যাঁ অরলের ডাল দিয়েই বেশি করে। অনেক সময় মিক্স ডালও করে, মানে সব ডাল মিক্স করে তো তোমার মুগ মুসুর মিক্সড করেও করে। তো আমি এখানে মুসুরির ডাল করেছিলাম। তো আমি দেখলাম যে যখন মাখছি তো কি করব, এই ডালের বেসিক্যালি ডালের মধ্যে আটা মাখা থাকে, সেগুলোকে চৌকো চৌকো করে কেটে কাঁচা অবস্থায় ওটার মধ্যে দিয়ে ফোটানো বা সেদ্ধ করা, এটাই হলো ব্যাপার, আর কিছু না। তো চলো কটা পরোটাও বানিয়ে নিই আর সঙ্গে ওটাও বানিয়ে নিই। আমি পরোটায় ময়াম দিয়েছি তোমার
এদিকে তেল দিয়েছি, একটু একটু লবণ দিয়েছি, আর এদিকে চিনি দিয়েছি। অনেক সময় কালো জিরে দিই, জোয়ান দিলেও ভালো হয়, কালো জিরে দিলেও খেতে ভালো হয়। তো এটা হালকা তেলেই ভাজবো, আগে মেখে নিই ভালো করে, তারপরে আস্তে আস্তে ভাজবো। আমার মা আগে খুব ভালো পরোটা বানাতে পারতো। পরোটা বানানো শিখেছিল আমার বাবার কাছ থেকে, তোমাদের গেতা আন্টি, বুঝেছো তো। পরোটা বাবা খুব ভালো বানাতে পারতো। ছোটোবেলায় তো আমাদের ওইদিকে পরোটা বলতে মিষ্টি দোকানে পরোটা পাওয়া যেত। আমাদের ওইদিকে কিন্তু ছোটোবেলায় তো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট এখনও সেরকম নেই আমাদের, বা গ্রামের ওদিকে সেরকম একটা কি দুটো আছে, তাও এখানের লোক এখানের তুলনায় অনেক ছোট। তো এই দেখো বানিয়ে ফেললাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। এই পরোটাগুলো তুমি নর্মাল যে কোনো জিনিস দিয়ে খেতে পারবে, এর জন্য যে চিকেন টিকেন দরকার হবে কোনো মানে নেই। আর এই দেখো আমি যেটা বানানোর কথা বলছিলাম, এই জন্য সেটা এরকম চৌকো চৌকো করে কেটে অনেক রকম ডিজাইন করে করা হয়, কিন্তু এখন আর অত এনার্জি নেই যে ওরকম ডিজাইন ফিজাইন করে দেবো। আর লাস্টের দিকে ডালটা অনেকটাই শুকিয়ে গেছিলো, আর ঝোল জিনিসটা ছিল না। এটা বেসিক্যালি ঝোল হয়, এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করতে হয়, তাহলে আরও ভালো লাগে খেতে। এই তো শীতকাল চলে আসলো, এখন তো নানান রকমের সবজি হবে, ধনে পাতা হবে, সব জিনিসে ধনে পাতা যাবে। যে ধনে পাতা দিয়ে যে মাছের ঝোলটা হয় না, ওইটা সত্যি, ওইটা শীতকালে হলো বেস্ট জিনিস, আমার সবথেকে ভালো লাগে। মানে ধনে পাতার যে কোনো জিনিস, মাংসের মধ্যে ধনে পাতা দিলেও ভালো লাগে, কিন্তু তন্ময় আর আমার মা এই দুজনের কেউ মাংসের মধ্যে ধনে পাতা ভালো ভালো খায় না। আগে যখন বাপের বাড়ি থাকতাম তখনও মা বলতো যে ধনে পাতা কেন দিবি, এখন ও খেতে পছন্দ করে না। দিদি বাড়িতে ধনে পাতা দিয়ে মাংস খাওয়া শিখেছি। আমার মা আবার মাছের ঝোলে খায়, কিন্তু মাংসতে খায় না, এই গন্ধ লাগে। আর ওরও ধনে পাতার গন্ধটা ভালো লাগে না। আমার বরের যে কিসের গন্ধ ভালো লাগে কে জানে, শাক সবজির গন্ধ টেস্ট ওর ভালো লাগে না, ও শুধু কষা কষা করে সবসময় সব কিছু হলে ওর খুব ভালো লাগে, এই হলো ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন যে কটা হালকা পাতলা কাপ প্লেট ছিল ওইগুলো মেজে নিলাম, আর বেসিনটা ধুয়ে নিলাম, গ্যাসটা মুছে নিলাম, ব্যাস কমপ্লিট। চলো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।